So hello guys, technical Gurupada YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা হোয়াটসঅ্যাপ তো সবাই চালাই, আর এই হোয়াটসঅ্যাপের চ্যাট কিভাবে লক করবেন এই বিষয়ে আমি ভিডিও আগে আপনাদেরকে দিয়ে দিয়েছি। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা যে চ্যাটটাকে লক করে রেখেছেন সেই চ্যাটটাকে আপনারা সারা জীবনের মতো একেবারে কিভাবে লুকাবেন। তো আগে কি হতো না, আমরা যে চ্যাটটাকে লক করে রেখেছি সেই চ্যাটটা কোথাও না কোথাও লক চ্যাট নামে দেখা যেত। তখন কেউ না কেউ কিন্তু বুঝতে পেরে যেত যে আমরা কারো না কারো চ্যাট লক করে রেখেছি। তো আজকের ভিডিওটা দেখার পর কেউ দেখতেও পাবে না আর বুঝতেও পারবে না যে আপনাদের মোবাইলে, আপনাদের হোয়াটসঅ্যাপে কারো না কারো চ্যাট লক করা রয়েছে বা সেটাকে একেবারে লুকানো রয়েছে। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন টেকনিক্যাল Gurupada ইউটিউব চ্যানেল, আর আমি আপনাদের সাথে রয়েছি গুরুপদ। তো ভিডিও থেকে যদি নতুন কিছু শিখে থাকেন বা এই চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অল সিলেক্ট করে দেন, যাতে এরকম ধরনের নতুন নতুন ভিডিও আমি যখনই আপলোড করব তখন সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি।
প্রথমে আপনারা যে ব্যক্তির চ্যাটিংটা মানে চ্যাটটা আপনারা লক করতে চান সেই চ্যাটটাকে ওপেন করে নেবেন। যেমন আমি এখানে একটা চ্যাটকে ওপেন করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পর যে নামটা আপনারা সেভ করে রেখেছেন সেই নামের ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে এলে দেখবেন একটা অপশান পাবেন চ্যাট লক। তো সিম্পলি এখানে দেখুন আমার কিন্তু চ্যাট লক একটা অপশান রয়েছে। তো এই চ্যাট লক যে অপশানটা রয়েছে এটাকে আপনারা অন করে দেবেন। অন করে দেওয়ার পর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তো এখন আমি কন্টিনিউ অপশানে ক্লিক করলে আমার পুরো স্ক্রিনটা কালো হয়ে যাবে, কারণ এখানে আপনাদের যে মোবাইলের স্ক্রিনের পাসওয়ার্ডটা রয়েছে সেই পাসওয়ার্ডটা কিন্তু চাইবে। তো আমার স্ক্রিন রেকর্ডিং চলছে সেজন্য আমার কিন্তু সেখানটা কালো হয়ে যাবে। তো সিম্পলি এখানে আমি কন্টিনিউ অপশানে ক্লিক করব। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর আপনারা আপনাদের মোবাইলে যে স্ক্রিনের লকটা রয়েছে সেই স্ক্রিনের লকটা দিয়ে দেবেন। দিয়ে দিলে দেখবেন আপনাদের চ্যাট লক কিন্তু হয়ে যাবে। তো এবার আপনারা একেবারে বাইরে চলে আসবেন। বাইরে আসার পর দেখবেন এখানে কোথাও আপনারা সেই চ্যাটটাকে খুঁজে পাবেন না। তো আপনারা একটু নিচের দিকে ধরে টান মারবেন, টান মারলে দেখবেন লক চ্যাট একটা অপশন পেয়ে যাবেন। তো এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে আপনাদের মোবাইলে যে স্ক্রিন লকটা দেওয়া রয়েছে সেই স্ক্রিন লকটা কিন্তু আপনাদেরকে আবার চাইবে। তো সিম্পলি আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি কিন্তু আমার মোবাইলের স্ক্রিন লকটাকে দিয়ে দেবো। দিয়ে দিলেই আমার কিন্তু এই লক চ্যাটের মধ্যে আমার সেই চ্যাটটাকে দেখতে পেয়ে যাব। তো এই পর্যন্ত কিন্তু আমরা আগে আপনাদেরকে ভিডিও করে জানিয়েছিলাম। তো এই অপশনটা কিন্তু ওপর দিক থেকে একটু টান মারলেই লক চ্যাট কিন্তু দেখা যেত। তো আজকের যে সেটিংসটা আমি আপনাদেরকে দেখাবো বা যে টিপসটা আপনাদেরকে দেবো এই টিপসটার মাধ্যমে কিন্তু আপনাদের এই চ্যাট লকটাকে কিন্তু দেখতে পাবে না, অটোমেটিক কিন্তু এটা পুরোপুরি হাইড হয়ে যাবে। তো পুরোপুরি হাইড করার জন্য, লুকানোর জন্য কি করতে হবে না, ওপর দিকে দেখুন একটা 3 ডট লাইন দেওয়া রয়েছে, তো 3 ডট লাইনে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর এখানে দেখুন চ্যাট লক সেটিংস একটা অপশন রয়েছে, তো এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করলে এরকম আপনারা দুটো অপশন দেখতে পেয়ে যাবেন। তো প্রথমে রয়েছে হাইড লক চ্যাট, তো সিম্পলি আপনারা প্রথমে এটাকে অন করে নেবেন। অন করে নেওয়ার পর এখানে দেখুন আপনাদেরকে ক্রিয়েট সিক্রেট কোড একটা অপশন দিচ্ছে, তো আপনারা এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে দেখবেন এখানে আপনারা একটা ফাঁকা বক্স পেয়ে যাবেন। তো এখানে কিন্তু আপনাদেরকে একটা সিক্রেট কোড কিন্তু লিখে নিতে হবে, যেটাকে সার্চ করলে আপনারা এই চ্যাটটাকে খুঁজে পাবেন। তো সিম্পলি এখানে আমি আমার যে ডেট অফ বার্থটা রয়েছে সেটাকে দিয়ে দেবো। তো সিম্পলি এখানে আমি দেখুন 26 এবং 09 আমি কিন্তু এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আবার কিন্তু সেই কোডটাকে দিতে হবে, মানে এখানে কিন্তু আপনাদেরকে দুইবার কোডটাকে দিয়ে ডান অপশানে ক্লিক করতে হবে। ডান অপশানে ক্লিক করলেই দেখবেন আপনাদের কিন্তু এই চ্যাটটা পুরোপুরি হাইড হয়ে যাবে এবং লক কিন্তু হয়ে যাবে। এবার কিন্তু যে কেউ এটাকে আর খুঁজে পাবে না। এবার যদি আমি এই ব্যাক বাটনে প্রেস করে আমি ব্যাকে চলে যাই, তাহলে কিন্তু এখানে দেখুন আমি উপর দিক থেকে টান মারছি, তবুও কিন্তু আমার এই চ্যাট লকটা কিন্তু আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এবার আমি যে সিকিউরিটি কোড বা যে কোডটা আমি সেট করলাম আমার ডেট অফ বার্থ দিয়ে, সেটাকে দিয়ে যদি আমি এবার এই যে ওপরে সার্চ অপশন রয়েছে এই সার্চ অপশনে ক্লিক করে যদি আমি সার্চ করি, যেমন দেখুন এখানে 2609 আমি সার্চ করলাম, সার্চ করলে দেখুন এখানে চ্যাট লক একটা যে অপশন রয়েছে বা লক চ্যাট অপশন রয়েছে সেটা কিন্তু চলে আসবে এবং এটার মধ্যে আপনারা ক্লিক করবেন, ক্লিক করলেই কিন্তু দেখতে পেয়ে যাবেন আপনাদের যে চ্যাটটা লক করা ছিল সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পেয়ে যাবেন। তো এইভাবেই কিন্তু আপনারা যে কোনো চ্যাটকে একটা সিকিউরিটি কোড দিয়ে লক করে রাখতে পারবেন, হাইড করে রাখতে পারবেন। তো এর ফলে কিন্তু যে কেউ আপনার ফোনটা নিয়ে আপনাদের লক চ্যাটের মধ্যে কতগুলো চ্যাট ভরা রয়েছে এগুলো কিন্তু দেখতে পাবে না বা বুঝতে পারবে না যে আপনারা কোনো চ্যাটকে লক করে রেখেছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি এই ভিডিও থেকে নতুন কিছু শিখেছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অল সিলেক্ট করে দেবেন।